মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আশঙ্কাজনক তিন প্রসূতিকে রবিবার রাতে নিয়ে আসা হলো কলকাতার SSKM হাসপাতালে। গ্রিন করিডর করে অ্যাডভান্স লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্সে তাঁদের কলকাতায় নিয়ে আসা হয়। রাত সোয়া দশটা নাগাদ হাসপাতালে পৌঁছয় তিনটি অ্যাম্বুলেন্স। শুরু হয় চিকিৎসা। SSKM হাসপাতালে তাঁদের চিকিৎসার জন্য পাঁচ সদস্যের মেডিকেল বোর্ড তৈরি করা হয়েছে। ইতিমধ্যে হাসপাতালে বিশেষ শয্যারও ব্যবস্থা করা হয়। মেদিনীপুর মেডিকেলে বিষাক্ত স্যালাইন দেওয়ায় প্রসূতির মৃত্যুর অভিযোগকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে উত্তাল রাজ্য। একই কারণে আরও চার অন্তঃসত্ত্বা অসুস্থ বলে অভিযোগ ওঠে। তাদের ডায়ালিসিস ও একাধিক পরীক্ষা করা হয়। তাদের মধ্যে তিনজনকে রবিবার রাতে নিয়ে আসা হলো কলকাতায়। দুজনকে ভর্তি করা হয়েছে ক্রিটিক্যাল কেয়ারে, একজন রয়েছেন আইসিইউতে। তিনজনের পরিস্থিতি পর্যবেক্ষণ করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে বলে সূত্রের খবর। স্বাস্থ্য দফতরের তেরো সদস্যের কমিটি প্রাথমিক তদন্ত করে অনুমান করেছে যে রিঙ্গার ল্যাকটেট স্যালাইনই এদের অসুস্থতার কারণ। এই স্যালাইন ব্যবহারের পর থেকেই প্রসূতিদের শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ কমে, ভেঙে যায় রক্তকণিকা, যার জেরে তাঁদের শরীরে অক্সিজেনের পরিমাণও কমতে শুরু করেছিল। স্যালাইন কাণ্ডের রহস্যভেদে প্রসূতিদের থেকে নমুনা নিয়ে বায়োপসি করা হচ্ছে বলে জানা গিয়েছে। খতিয়ে দেখা হচ্ছে প্রসবের পরে দেওয়া অক্সিটোসিন ইঞ্জেকশন ও রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের মধ্যে কোনো যোগ রয়েছে কিনা। এদিকে মেদিনীপুর মেডিকেলের ওই স্যালাইনগুলি অনেক দিন ধরে বাক্সবন্দি হয়ে পড়ে থাকায় কোনো রাসায়নিক বিক্রিয়া হয়েছিল কিনা তাও তদন্ত করে দেখা হচ্ছে। কিডনিতে সংক্রমণ দেখা দেওয়ায় প্রসূতিদেরও ডায়ালিসিসও করা হয়। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাই ওই তিন প্রসূতিকে কলকাতায় নিয়ে আসার সিদ্ধান্ত নেওয়া হয় রবিবার। রবিবার SSKM হাসপাতালে বৈঠকে বসেন স্বাস্থ্য দফতরের তেরো সদস্যের কমিটি, স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম এবং মেদিনীপুর সিএমওএইচ। সেখানেই সিদ্ধান্ত নেওয়া হয় কলকাতার SSKM-এ নিয়ে এসে চিকিৎসা করানোর। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.